কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন পশু খামারিরা। কোরবানির ঈদকে সামনে রেখে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের খামারিরা পশুপালনে দিন রাত ব্যস্ত সময় পার করছেন। গত বছরের তুলনায় এবছর পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ায় লাভ কম হবে বলে খামারিদের ধারণা। তবে স্থানীয় পশু দিয়েই ক্রেতাদের চাহিদা মেটানো সম্ভব হবে বলে জানান প্রাণী সম্পদ কর্মকর্তা।
এখানে কোরবানি পশুর যে চাহিদা আমাদের সোনারগাঁও উপজেলা, সেখানে বত্রিশ হাজার আটশো ছিয়াত্তরটি পশু আমাদের লাগবে। তার বিপরীতে আমাদের এগারো হাজার সাতশো চুরানব্বইটি পশু প্রস্তুত আছে। কিছু যেটা শর্ট আছে সেটা আমরা জানি যে পাবনা, সিরাজগঞ্জ এবং উত্তরবঙ্গে যে গরু হৃষ্টপুষ্টকরণ করা হয় সেখানে চাহিদার তুলনায় বেশি থাকে, সেগুলি আমাদের অস্থায়ী হাটে চলে আসে। যেমন আমাদের সোনারগাঁতে উনিশটি অস্থায়ী হাট আছে, সেখানে পশু আসা শুরু করবে এবং তারপরও এপ্রিল পর্যন্ত আমাদের এই আপডেটটা, এপ্রিলের পরেও তারা নতুন করেও পশু উঠেছে এবং হৃষ্টপুষ্ট করেছে, সেই হিসাবে আমাদের পশুর কোনো ঘাটতি থাকবে না ইনশাল্লাহ।
সোনারগাঁও উপজেলায় এবছর তেরোশো পাঁচটি ছোট বড় খামারে এগারো হাজার সাতশো চুরানব্বইটি পশু পালন করে প্রস্তুত করেছেন খামারিরা, যার মধ্যে চাহিদা রয়েছে বত্রিশ হাজার আটশো ছিয়াত্তরটি পশু। খামারিরা প্রাকৃতিক খাবার খৈল, ভুসি, ভুট্টার গুঁড়া, সবুজ নেপিয়ার ঘাস খাইয়ে লালন করা এসব পশুর বাজারে চাহিদা অনেক। এবছর পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ায় পশুর দামও বেশি হবে। খামারিরা বলছেন, ভারতীয় গরু আসলে দেশীয় খামারিরা ক্ষতিগ্রস্ত হবে। সোনারগাঁও উপজেলার সবচেয়ে বড় খামারি নজরুল ইসলামের মালিকানাধীন সোনারগাঁ ডেইরি ফার্ম। তার ফার্মে ফ্রিজিয়ান, শাহিওয়াল, দেশি গয়াল সহ একশো পঁচাত্তরটি গরু রয়েছে। এর মধ্যে সর্বনিম্ন দুই লাখ টাকা থেকে বারো লাখ টাকা দামের গরু রয়েছে। এই উপজেলায় এবছর দুটি স্থায়ী হাট ও উনিশটি অস্থায়ী হাটে পশু বিক্রি হবে।
সকালবেলা আমরা ফজর আজানের সময় আসি, আইসে ধরেন যে লেদা মেদা টাইনে পরিষ্কার করিয়া ধরেন যে ধুয়ে মুইয়া তারপরে খাদায় পানি দিয়া তখন খোল বসি খাওয়াই, দানাদার খাবার। আমরা কোনো ভেজাল কোনো খাবার খাওয়াই না, বুঝছেন? যেমন ধরেন ধান, ভুট্টা, গম, এটি আমরা মিল করে লসি, মেশিন দিয়ে বাঙ্গায় খাওয়াই। এটা ভেজাল কোনো জিনিস, একটা জিনিসও খাওয়াই না আমরা।
এটা লাগে।